<laughs> তাহলে গরিলা, বাতাসে থাকতে মজা লাগছে তো? কিসের আর মজা রঙ্গিলা, আমি প্রতিদিন বোর হয়ে যাচ্ছি। <laughs> ঠিক আছে, চল গ্রামবাসীদের সাথে মজা করি। এই দুই চাঁদ একে অপরের খুব ভালো বন্ধু ছিল। সাদা চাঁদের নাম রঙ্গিলা আর কালো চাঁদের নাম গরিলা। দুজনেই পালনপুর গ্রামের আকাশে থাকতো। তারা সব সময় গ্রামের বাসিন্দাদের রক্ষা করত। তারপর দুজনে নেমে আসে। তখনই মদন নামে এক লোক একটি মাঠে ফসল চুরি করছিল। <laughs> গরিলা, দেখ মদন কিভাবে হরিয়ার ক্ষেত থেকে ফসল চুরি করছে। উল্টিয়ে ঝুলিয়ে দাও একে রঙ্গিলা, মাথা মোটা। এই মদন, আমরা থাকতে তুই চুরি করছিস কোন সাহসে? আমরা তোকে ছাড়বো না, বুঝলি তো? এই দুটি চাঁদের মধ্যে কেবল সাদা চাঁদেরই জাদুকরী ক্ষমতা ছিল, কালো চাঁদের কোনো জাদুকরী ক্ষমতা ছিল না। তারপর সাদা চাঁদ তার জাদুকরী শক্তি দিয়ে মদনকে বাতাসে তুলে দেয়। মদনের হাতে ফসল ভরা থলি ছিল। আরে এটা কি হচ্ছে? ঠিক তখনই মদন উপরে উড়ে যায়। ভগবান, চাঁদ! কি ব্যাপার মদন, আমাদের দেখে তোমার প্যান্ট ভিজে গেল মনে হচ্ছে। এই থলিতে কি আছে? হায় হায় ভগবান, ওরা যদি জানতে পারে আমি হরিয়ার ক্ষেত থেকে ফসল চুরি করছি, তাহলে ওরা দুজনে আমাকে অনেক মারবে। এই দু চাঁদ তো গ্রামের রক্ষক। কি ভাবছিস মদন, তোর মা দ্বিতীয়বার বিয়ে করছে নাকি? আরে না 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 চাঁদ দাদা, এই ব্যাগে তো আমার মায়ের জামা কাপড় আছে। আমাদের মিথ্যে বলিস বোকা মাথা মোটা। ওরে রঙ্গিলা, এই মদনকে নিচে ফেলে দে। যখন এর পিছনে পৃথিবীর মায়ের ঘা লাগবে তখন এ ওর মজা পাবে। মদন, চুরি করা খারাপ কাজ। তুমি তো হারিয়ার ক্ষেত থেকে ফসল চুরি করছিলে, কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছো যে হারিয়া কতটা কষ্ট করে এই ফসল রোপণ করেছে? আমাকে মাফ করে দাও চাঁদ দাদা, আমি আর কখনো চুরি করব না। তারপর সাদা চাঁদ মদনকে নিচে নামিয়ে দেয়। কি রে রঙ্গিলা, এই মদনের সাথে আরো একটু মজা করা যেত তো। কোনো ব্যাপার নয় গরিলা, একটা কথা সব সময় মনে রাখবি, কখনো কখনো মানুষ বাধ্য হয়ে খারাপ কাজ করে। এই দুটি চাঁদ সব সময় গ্রামবাসীদের এভাবেই রক্ষা করে। তারা প্রতিদিন গ্রামবাসীদের খারাপ কাজ থেকে বাঁচাতো, আর গ্রামবাসীরাও এই দুই চাঁদকে অনেক সম্মান করত। যাই হোক, কয়েকটা দিন এভাবেই চলে যায়। একদিন সকালে এই গ্রামের রাকেশ তার ছোট্ট বাড়ি থেকে বেরিয়ে আসে।
শোনো না, আজ আমিও তোমার সাথে জড়িবুটি আনতে জঙ্গলে যাব। হ্যাঁ মিনি, আমি অনেক দূরে পাহাড়ি এলাকায় বনে যাচ্ছি, ও কারণে এত দূর এসে তুমি ক্লান্ত হয়ে যাবে। তুমি বাসায় থাকো আর বিশ্রাম করো, আমি সন্ধ্যার মধ্যেই ফিরে আসব। রাকেশ জড়িবুটি তৈরি এবং বিক্রির কাজ করে, তাই সে গ্রামের বাইরে যেতে থাকে। এক কাজ করি, আজ অনেক জড়িবুটি নিয়ে আসি, যাতে আগামী এক মাস আর জড়িবুটি আনতে না হয়। তারপর অনেক দূর হাঁটার পর রাকেশ একটি শান্ত পাহাড়ি জঙ্গলে চলে আসে। আমাকে তাড়াতাড়ি জড়িবুটি খুঁজে বার করতে হবে আর এখান থেকে চলে যেতে হবে। রাকেশ সেই অজানা নির্জন জঙ্গলে জড়িবুটি খুঁজতে শুরু করে। সন্ধ্যার সময় রাকেশ প্রচুর জড়িবুটি সংগ্রহ করে নেয়। তারপর ক্লান্ত হয়ে সে ওই বনেরই এক বিশাল বটগাছের নিচে এসে বসে। হ্যাঁ, আমি আজ এত জড়িবুটি পেয়েছি। আরে এটা কি? ব্যাগটা কিভাবে ফেটে গেল? এখন আমি এটা বাঁধবো কিভাবে? এখানে তো দড়িও পাবো না। তখনই রাকেশের চোখ পড়ে বটগাছে বাঁধা লাল সুতোর দিকে। এইগুলো কি? এই গাছে সুতো, লেবু, লঙ্কা বাঁধা কেন? চল তাহলে একটা সুতো খুলে আমার এই থলিটাকে বেঁধে ফেলি। রাকেশ গাছে বাঁধা একটা সুতো খুলে ফেলে আর তার ব্যাগ বাঁধতে শুরু করে। তখনই হঠাৎ একটি প্রবল ঝোড়ো হাওয়া বইতে শুরু করে। আরে হঠাৎ এত ঝড় এলো কিভাবে? কে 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 রে? হাসছে কে? <laughs> আমি স্বাধীন হয়ে গেছি, এখন তোমাকে ছিঁড়ে টুকরো টুকরো করে খেয়ে ফেলবো মানুষ। <laughs> এ ভগবান, এটা তো ভূত! রাকেশ সেখান থেকে পালাতে শুরু করে। ভয়ঙ্কর রাক্ষসও তাকে অনুসরণ করে। ইতিমধ্যেই অন্ধকার হয়ে গিয়েছিল। তারপর রাকেশ গ্রামে তার বাড়িতে চলে যায়। তারপর রাক্ষসটি গ্রামে আসার সাথে সাথে মানব রূপ ধারণ করে নেয়। মানুষের গ্রাম, এখানে নিশ্চয়ই অনেক মানুষ আছে। আমাকে এখানে থাকতেই হবে আর মানুষকে আমার শিকার বানাতে হবে। <laughs> এই রাক্ষসকে সেই গাছে বছরের পর বছর বন্দি করে রাখা হয়েছিল। তারপর সে মানব রূপে রাকেশের বাড়িতে যায় এবং রাকেশকে হত্যা করে তার রূপ ধারণ করে আর হেমানিকে ঘরে বন্দি করে রাখে। <laughs> এখন আমি এই পুরো গ্রামকে বন্দি করে আমার গুহায় নিয়ে যাব এবং তাদের সবাইকে হত্যা করার পরে আমি আরো শক্তিশালী হব।
কেউ সাহায্য করুন, কেউ আছে, আমাকে সাহায্য করুন। তারপর রাকেশের রূপে রাক্ষসটি গ্রামে আসে এবং যে গ্রামবাসীকেই দেখতে পায় তাকেই ধরে হেমানির বাড়িতে নিয়ে আসে এবং তাকে বন্দি করে। এইভাবে সেই রাক্ষস প্রতিদিন গ্রামবাসীদের রাকেশের ঘরে নিয়ে এসে তাদের বন্দি করতে লাগে। এক রাতে রাকেশের অবতারে রাক্ষস গ্রামে ঘুরে বেড়াচ্ছিল।
<laughs> এখন আমার আর কিছু লোক দরকার, তারপরেই আমি সবাইকে মেরে এত শক্তিশালী হব যে এই পৃথিবী শাসন করব। <laughs>
ঠিক তখনই তার সামনে গ্রামেরই এক লোক দর্পণ আসে।
আরে রাকেশ ভাই, এই রাতে তুমি এখানে কি করছো?
তখনই সেই রাক্ষস তার আসল রূপে ফিরে আসে। তারপর হঠাৎ কালো চাঁদ সেখানে উপস্থিত হয় এবং তারা সেই রাক্ষসটিকে দেখতে পায়।
আমাকে বাঁচাও! আরে বাবারে, এটা কি?
সেই রাক্ষসের সামনে কালো চাঁদ নেমে আসে। দর্পণ সেই রাক্ষসের হাতে ছিল, সাদা চাঁদ তখন সেখানে ছিল না।
এ কি, এই জঘন্য মুখের কে তুই?
তারপর রাক্ষস তার পৈশাচিক শক্তি দিয়ে কালো চাঁদকে আক্রমণ করে। তখনই কালো চাঁদ সেখানেই ধ্বংস হয়ে যায়, কারণ তার কোনো জাদুকরী শক্তি ছিল না।
এ তুমি কি করলে?
তারপর রাক্ষস একটি কালো চাঁদের রূপ ধারণ করে এবং দর্পণকে খেয়ে নেয়।
<laughs> ও, দারুণ লাগছে চাঁদ হয়ে। এখন আমি আমার ভিতরে সবাইকে বন্দি করতে পারবো।
রাক্ষস কালো চাঁদের বেশে রাকেশের বাড়িতে আসে এবং সমস্ত বন্দি মানুষকে গিলে নেয়, যার ফলে সবাই রাক্ষসের পেটে বন্দি হয়ে যায়। এইভাবে 2 দিন সেই কালো চাঁদ গ্রামে ঘুরে ঘুরে গ্রামবাসীদেরকে নিজের ভিতরে বন্দি করতে থাকে। তারপর একদিন পাশের গ্রাম থেকে সাদা চাঁদ ফিরে আসে।
আরে আমি তো জানি না গরিলা কেমন আছে।
সাদা চাঁদ 3 দিন পর গ্রামে এসেছিল। তখন সে দেখে রাক্ষসের বেশে কালো চাঁদ আকাশে রয়েছে। তখন সাদা চাঁদ তার কাছে আসে।
হ্যাঁ গরিলা, কি ব্যাপার? দেখ দেখ, আমি এসে গেছি। এটা মনে হয় কালো চাঁদের বন্ধু। কি হয়েছে গরিলা?
রাক্ষস রূপে কালো চাঁদ চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপর নিচে গ্রামের মোড়ল চমনলাল আসে।
মায়াবী সাদা চাঁদ, এই কালো চাঁদ আমাদের গ্রামের সব মানুষকে গিলে ফেলেছে। গ্রামবাসীদেরকে বাঁচাও সাদা চাঁদ, না হলে ও সবাইকে মেরে খেয়ে নেবে। এটা একটা রাক্ষস যে কালো চাঁদ হয়ে গেছে।
তারপর কালো চাঁদ হঠাৎ লাল চাঁদে পরিণত হয় এবং সেখান থেকে অদৃশ্য হয়ে যায়।
আরে গরিলা কোথায় গেল? সাদা চাঁদ, এ তোমার বন্ধু নয়।
এই একটা রাক্ষস, রাক্ষস যে কালো চাঁদ হয়ে গ্রামবাসীদের খাচ্ছে। গ্রামবাসীদের বাঁচাও চাঁদ, বাঁচাও। কি রাক্ষস? ওরে বাপরে! তুমি চিন্তা করো না মোড়ল, আমি গ্রামবাসীদের কিচ্ছু হতে দেব না।
তারপর জাদুকরী সাদা চাঁদ তার জাদু দিয়ে সেই রাক্ষসটিকে খুঁজে বার করে।
সেই রাক্ষস পাহাড়ের গুহায় আছে, আমাকে এখনই সেখানে যেতে হবে।
তারপর সাদা চাঁদের এই যাত্রাটি খুবই পৃথক এক যাত্রা ছিল। সে দূরের পাহাড়ি এলাকার দিকে উঠতে শুরু করে। তারপর সেই পথে অনেক ভয়ঙ্কর লাল চাঁদ দেখতে পায়, যেগুলো ছিল ভুতুড়ে চাঁদ।
এত চাঁদ!
তখনই সেই সব ভুতুড়ে চাঁদ একসাথে সাদা চাঁদকে আক্রমণ করে এবং তারা সবাই সাদা চাঁদকে মেরে অনেক আহত করে দেয়। তারপর সাদা চাঁদ তার জাদুকরী শক্তি দিয়ে সেই সব ভুতুড়ে চাঁদকে ধ্বংস করে দেয়।
মনে হচ্ছে সেই রাক্ষসটা রাস্তায় অনেক বিপদের ব্যবস্থা করে রেখেছে।
সাদা চাঁদ এগিয়ে যাওয়ার সাথে সাথে তাকে পথে বিভিন্ন ভয়ানক বিপদের সম্মুখীন হতে হয়। তারপরে সে কোনোভাবে একটি ভয়ানক পাহাড়ে আসে, যেখানে গুহার ভিতরে সেই ভয়ঙ্কর রাক্ষস তার আসল অবতারে দাঁড়িয়েছিল এবং সমস্ত গ্রামবাসী গুহার ভিতরে বন্দী ছিল।
সাদা চাঁদ এসে গেছে, দেখো সাদা চাঁদ আমাদের বাঁচাতে এসে গেছে।
সাদা চাঁদকে দেখে সবাই খুব খুশি হয়।
রাক্ষসের বাচ্চা, গ্রামবাসীদের এখানে আনার সাহস কি করে হয় তোর? আমি তোর।
তারপর সাদা চাঁদ সেই রাক্ষসকে আক্রমণ করতে যায়, কিন্তু সাদা চাঁদের সেই জাদু সেখানে কোনো কাজ করে না।
এ কি হলো, আমার জাদু কাজ করছে না কেন? এটা আমার এলাকা, এখানে শুধু আমার শক্তি কাজ করে।
তারপর রাক্ষস এবং সাদা চাঁদের মধ্যে প্রচন্ড লড়াই শুরু হয়। রাক্ষস সাদা চাঁদকে পিটিয়ে প্রচুর আহত করে দেয়। সাদা চাঁদ আহত অবস্থায় মাটিতে পড়েছিল। এটা দেখে গুহায় বন্দি গ্রামবাসীরা কাঁদতে শুরু করে।
এই গ্রামবাসীদের খেয়ে আমি পৃথিবীর সব থেকে শক্তিশালী রাক্ষস হব। এখন আমি যেমন তোর বন্ধুকে কালো চাঁদকে মেরেছি, এখন তোকেও সেভাবেই মারবো।
এই কথা শুনে সাদা চাঁদ জ্ঞান হারিয়ে ফেলে। তারপর যখনই রাক্ষস সাদা চাঁদকে আক্রমণ করতে শুরু করে, তখন কালো চাঁদের আত্মা সেখানে আসে এবং সে সাদা চাঁদের ভিতরে প্রবেশ করে। তারপরে সাদা চাঁদ সেই রাক্ষসটিকে এক ধাক্কায় মাটিতে ফেলে দেয়। কালো চাঁদের আত্মার কারণে সাদা চাঁদের শক্তি দ্বিগুণ হয়ে গিয়েছিল।
তুই আমার বন্ধুকে মেরে ফেলেছিস রাক্ষস, এখন দেখ আমি তোকে কিভাবে শেষ করি।
তখনই সেই সাদা চাঁদ এবং কালো চাঁদের শক্তি একত্রিত হয়ে সেই রাক্ষসকে চিরতরে ধ্বংস করে দেয়। তারপর সাদা চাঁদ গ্রামবাসীদের নিয়ে গ্রামে ফিরে যায়। সন্ধ্যার সময় সাদা চাঁদ একা আকাশে বিষণ্ণ হয়ে দাঁড়িয়েছিল।
তোর কথা খুব মনে পড়ছে রে গরিলা, I miss you রে গরিলা।
এরপর সাদা চাঁদ তার বন্ধুর কথা মনে করতে করতে খুব কাঁদতে থাকে, আর তারপর থেকে গ্রামবাসীদের রক্ষা করে, আর গ্রামবাসীরাও তাদের জীবন সুখে।